ভাই বাংলাদেশে কিন্তু গত ম্যাচে হারছে গতকালকের রাতে, তাও কুত্তা আর হারছে, ঠিক আছে, খুবই লজ্জাজনকভাবে হারছে। ওই মানে ওই দুঃখ থেকে বাইর হওয়ার জন্য কিন্তু আজকের যে ম্যাচটা সেটা হলো India Pakistan, এই ম্যাচটা কিন্তু আপনারা দেখতে পারেন। তো আমি ভাই আগে থেকে যার সাপোর্ট নিতেছি সেটা হলো ইন্ডিয়া, কারণ কি পাকিস্তানের চাইয়া ইন্ডিয়ান অনেক শক্তিশালী একটা টিম, আর এইটা নামে হাই ভোল্টেজ ম্যাচ, কারণ দেশের জন্য, ঠিক আছে, এদের দুই দেশের মধ্যে অনেক বেশি একটা কি গ্যাঞ্জাম লাগিয়ে থাকে, এর জন্য কিন্তু আপনি হাই ভোল্টেজ ম্যাচ বলতে পারেন। আর নাহলে এইটার দেশ মানে এইটার অবস্থা একই রকম হবে, কোথায় চাঁদ আর কোথায় পাত, ঠিক আছে। কারণ কি পাকিস্তান এমন একটা টিম আর ইন্ডিয়া এমন একটা টিম যেটা পাকিস্তানের থেকে ইন্ডিয়া দশ কদম আগে, ঠিক আছে। তাহলে আপনারা গ্যারান্টি থাকতে পারেন যে ইন্ডিয়া জিতবে আজকেরা। তো আগে আমি দল বাইক করে নিলাম ভাই, আমি হলাম ইন্ডিয়ার সাপোর্ট, কারণ কি ভাই কষ্ট পাইতে পাইতে বাংলাদেশের খেলা দেখা, আজকে যেহেতু বাংলাদেশের কোনো খেলা নাই তো আমি যে কোনো এখান থেকে একটা দল বাইছে নিতে পারি। তো আমি ভাই স্টার এবং কি কাপ দেখা আমি ইন্ডিয়া বাইছে নিছি, আর ইন্ডিয়ার অনেক ভালো ভালো টিম মানে প্লেয়ার আছে, এর জন্য ইন্ডিয়ার সাপোর্টার। আর যারা যারা পাকিস্তানের সাপোর্টার এবং কি পাকিস্তান জিতবে বলতে পারেন, অবশ্যই আমারে বলতে পারেন যে ভাই আজকেরা পাকিস্তান জিতবে, কিন্তু ভাই একশোতে নব্বই পার্সেন্ট আমি গ্যারান্টি যে আজকেরা ইন্ডিয়া জিতবে, ঠিক আছে। জেতার পরে আমি আবারও আসতেছি আপনাদের সামনে দেখা করতে যে কীরকমভাবে ইন্ডিয়া পাকিস্তানের ধোলাই করছে। মানে বাংলাদেশ হলো পাকিস্তানের ছোট ভাই আর পাকিস্তান হলো বাংলাদেশের বড় ভাই। ভাই দোনো ভাইয়ের যদি সাপোর্ট নিই আর দোনো ভাই যদি মাইর খায়, ঠিক আছে, এই কষ্ট আর রাখতে পারবো না, ঠিক আছে। কারণ কি ভাই বাংলাদেশ যে খেলাটা দিছে কালকেরা, এখন আমাদের সমীকরণ মিলাইতে হইতাছে, ঠিক আছে, সমীকরণের মায়েরে বাপ বা বুঝেন নাই। কারণ কি এই বাংলাদেশ এমন একটা টিম শুধুমাত্র জাতীয় দলে ঢোকে সুন্দরী বউ পাওয়ার জন্য এবং কি অনেক মালপাতি কামানোর জন্য, তারপর একটা দিন শেষে রেস্টুরেন্টের ব্যবসা খুলে নেয় এবং কি সারা জীবন তারা বসে বসে খায়। আর আপনি একজন ফ্যান, আমি একজন ফ্যান, সারা জীবন এদের নামে গালিগালাজ করি, জীবনে কাপ দিতে পারবে না।